Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে বাজিগর পাখির মেল এবং ফিমেল কিভাবে চেনা যায় তার সহজ পদ্ধতিটি তোমাদেরকে দেখিয়ে দেব। তবে তার আগে ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো ভিডিওটি কেমন লাগলো। পাখি পালন করার জন্য প্রথমেই পাখিদের মেল এবং ফিমেল পাখিটি চিহ্নিত করতে হবে এবং এইভাবে পাখিদের জোড় দেওয়ার মাধ্যমে পাখিদের ডিম এবং বাচ্চার উৎপাদন সহজভাবে সম্ভব। এটি একটি ফিমেল বাজিগর পাখি। আমরা এই পাখিটা কিভাবে চিনব যে এটি ফিমেল পাখি? এর নাকের যে অংশটা রয়েছে সেই অংশটা দেখতে পাচ্ছি যে সাদা রঙের রয়েছে। ফিমেল পাখিদের ক্ষেত্রে নাকের এই অংশটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সাদা রঙের হয়ে থাকে। তোমরা এই সহজ পদ্ধতিতে ফিমেল বাজিগার পাখিটি চিহ্নিত করতে পারবে। এছাড়াও চিহ্নিত করতে পারবে যে এই পাখিটির বয়স বেশি হয়েছে না কম হয়েছে। পাখিটিকে চোখের দিকে যদি ভালোভাবে লক্ষ্য করা যায়, দেখতে পাবো যে পাখির চোখে কিন্তু এখনও যে রিংটা থাকে সেটা খুব অল্প পরিমাণে হয়েছে। এর থেকে বুঝতে পারছি যে এই পাখিটির বয়স বেশি দিন হয়নি। দেখো যে এখানে রিংটা খুব ভালোভাবে আসেনি। এইভাবে আমরা বুঝতে পারছি যে এটি একটি ফিমেল বাজিগর পাখি এবং এই পাখিটির বয়স বেশি। হ্যাঁ, আবার এই পাখিটিকে দেখে সহজেই চিনতে পারবো যে এটি একটি পুরুষ বাজিগর পাখি। এই পাখিটিকে পুরুষ পাখি বলা হচ্ছে এই কারণে যে ওদের যে নাকের অংশটা রয়েছে সেই অংশটা কিন্তু ডিপ নীল রঙের হয়েছে। পুরুষ পাখিদের ক্ষেত্রে নাকের এই অংশটা সাধারণত ডিপ নীল রঙের হয়ে থাকে। আর এই পাখির যে চোখের বর্ডার রয়েছে সেই বর্ডারটা কিন্তু একটা সাদা স্পট পড়েছে। এর থেকে আমরা বলতে পারি যে এই পাখিটির বয়স বেশি হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে আরও একটা বাজিগর পাখি দেখাই। দেখো এই পাখিটা আমরা যেটা দেখছি এর যে ঠোঁটের কালারটা রয়েছে সেটা কিন্তু ডিপ নীল রঙের হয়নি, হালকা নীল রঙের রয়েছে এবং এর থেকে আমরা বুঝতে পারছি যে এটি একটি ফিমেল বাজিগর পাখি। এবং এই পাখির চোখের দিকে দেখো হালকা স্পট পড়েছে এবং এই পাখিটির বয়স বেশি দিন হয়নি।
তোমাদেরকে আরও একটা বাজিগর পাখি দেখাচ্ছি। দেখো এই পাখির যে ঠোঁট রয়েছে সেই ঠোঁটের যে কালারটা রয়েছে সেটা কিন্তু পুরো সাদা রঙের রয়েছে। এর থেকে আমরা বলতে পারি এটি একটি ফিমেল বাজিগর পাখি। মেল এবং ফিমেল পাখি দুটোকে যদি একসঙ্গে দেখানো যায় তাহলে আমরা সহজেই দুজনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবো। দেখতে পাচ্ছি যে এই নীল রঙের যে ঠোঁটযুক্ত পাখিটি রয়েছে তারকে আমরা সহজেই বলতে পারি যে এটি একটি মেল বাজিগর পাখি, কারণ এর ঠোঁটের কালারটা নীল রয়েছে। আবার যে সাদা রঙের বাজিগর পাখিটি রয়েছে সেটি একটি ফিমেল বাজিগর পাখি, কারণ ফিমেল বাজিগর পাখিদের ক্ষেত্রে ঠোঁটের কালারটা সাদা রঙের হয় এবং মেল পাখিদের ক্ষেত্রে ঠোঁটের কালারটা নীল রঙের হয়। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাজিগর পাখির মেল এবং ফিমেল পাখি দুটোকে চিহ্নিত কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো ভিডিও কেমন লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।